এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা ত্রিপুরা সফরে গিয়ে কংগ্রেস সমর্থকদের মধ্যে ভোকাল টনিক। রাজ্যের শাসক দলের কাছে তারা আবেদন করেছেন যাতে বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দলমত নির্বিশেষে সরকার দাঁড়ায়। একই সঙ্গে আগামী দিনে আরও যোগদানের সম্ভাবনা বেশি থাকতে পারে বলে খোয়াই ব্লক কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন। এদিন ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন 6 আগরতলার, তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তি সুষ্ঠু পরিবেশে থাকুক, কেননা সামনেই দুর্গা উৎসব, কিন্তু চাঁদার জুলুমবাজি হচ্ছে, এই কথার উত্তরগুলো বারবার করে প্রকাশিত হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সাংবাদিক বৈঠক করে পরিষ্কারভাবে জানিয়েছেন কংগ্রেসের নেতা আশীষ কুমার সাহা। তিনি একেবারে স্পষ্টভাবে সহজ খোলা মাঠে বলে দিলেন। তিনি বলেন যে বন্যা কবলিত সাধারণ মানুষের যে আর্থিক দুর্দশা, যেমন বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরীকে 10 লক্ষ টাকা দিয়েছে প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সরকার ঘোষণা করেছেন 500 করে সুজি, চিনি 1 কিলো করে এরকম আটা, সুজি, ময়দা দেওয়ার ঘোষণা করলেও মানুষ কতটা আগ্রহ বা কতটা জনতার দরবারে স্পষ্ট হবে সেটা এখন পর্যালোচনা করে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু বারবার করে দেখা যাচ্ছে, কিন্তু আগামী মানুষের যে মতামত বা মানুষের যে আকর্ষণীয় প্রভাব সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, সেটা এখন পর্যালোচনা করে দেখতে পাচ্ছি আমরা। তবে খোয়াই ব্লক কংগ্রেস নেতৃত্ব উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় প্রতিনিয়ত আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভ কর্মসূচি চলছে, কিন্তু এই আন্দোলনের মাঝেও শেষ পর্যন্ত সুদীপ রায় বর্মন কতটা টেনে আনতে পারবেন কংগ্রেসকে? পুরনো কর্মী যারা একসময় কংগ্রেস করতো তারা বিজেপিতে গিয়েছে, সেই বিজেপির থেকে কি কংগ্রেসে টানতে পারবেন বিধায়ক সুদীপ রায় বর্মন? এটাই এখন পর্যালোচনা করে দেখতে পাচ্ছি আমরা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে যখন বারবার করে প্রশ্ন উঠেছিল দর্শক বন্ধুগণ, তখন আপনারা নিশ্চিন্তে জানতে পারবেন যে সমীকরণ বা যে ভূমিকা, যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা এখন পর্যালোচনা করে দেখা যাচ্ছে। তবে এই বিষয়টা কতটা সহমত বা কতটা রাজনৈতিক মহলে পরিস্থিতি, সেটাও একটা দেখার একটা বিষয়।
তবে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকার সঙ্গে উত্তর পূর্বের রাজ্যের সমীকরণ, পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু পাহাড়ের রাজনীতি বামেদের সঙ্গে জোট করে সেই রকম আশাজনক ফলাফল পঞ্চায়েতে কি হয়েছে জোটের? শুধু ঊনকোটি জেলা বাদে বাকি জেলাতে কিন্তু ভরাডুবি হার হয়েছে দলের। কার্যত সেখানে বিরোধীদের অভিযোগ, ভোট না দিতে দেওয়া, ভোটারদের ধমক হুমকি কার্যকলাপ হয়েছে। তবে এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর আমরা নিশ্চিন্তে দিয়ে থাকব। কিন্তু রাজ্যের সমীকরণ, রাজ্যের যে একটা পালা বদলের হাওয়া বা আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তার পর্যালোচনা বা তার পরিকল্পনায় মাফিক আমরা হিসেবে সেটা জানতে পারছি বা দেখতে পারছি। তবে আপনাদের কাছে যে একটা প্রশ্ন আমরা তুলে ধরব, সেই প্রশ্নগুলো চলতি মাসেই মানুষের দরবারে কতটা স্পষ্ট হবে তা দেখার একটা বিষয়। এবার অক্টোবরে কি একটা ভাঙন ধরাতে পারেন পুজো পর, এমনটাই খেলা ঘুরছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে পাহাড়ে আমরা যদি দেখি এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে, সেটা নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা কিন্তু এখনও পর্যন্ত করেননি। তবে সময়ের সাপেক্ষে পাহাড়ের যিনি রাজা বা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মোথা দল, তিনি বিজেপির সঙ্গে জোট করেছিলেন লোকসভা নির্বাচনে এবং সেখানে আমরা দেখতে পেয়েছিলাম সেখানে 20টি বিধানসভার আসন, সেখানে কিন্তু ভালো মাপের একটা পরিকল্পনায় ফের কিন্তু গেরুয়া ঝড়ে তার বোন কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করেছিল, যাকে ত্রিপুরার মানুষ চিনতই না। তার কর্মসূত্রে বিয়ে হয়েছিল আপনারা জানেন যে ছত্তিশগড়, সেই ছত্তিশগড় থেকে এনে তাকে প্রার্থী করেছিল। বন্যা কবলিত মানুষের পাশে থাকার যে বার্তা বা আশ্বাস, সেটা কতটা আকর্ষণীয় প্রভাব বা কতটা দেখার একটা বিষয়, সেই পর্যন্তই আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুললে দর্শক বন্ধুদের সঙ্গে আমরা আলোচনা করতে বাধ্য হচ্ছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে বন্যা কবলিত যেসব এলাকাতে বন্যা হয়েছে তাদের পাশে সরকারকে দাঁড়াতে হবে, আর্থিক দিক থেকে ক্ষতিপূরণের দাবি এবং জানাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে আপনাদেরকে দুটি কথা আমরা বলবো। এবার জনজাতি, দেখুন জনজাতি ভোটাররা যেদিকে তারা একটু ঢেউ পায় সেদিকে কিন্তু ভোটটা মারে স্পষ্টভাবে, কিন্তু জোটের যে ভোট র্যাঙ্কিং সেটা কিন্তু ভালো হয়নি। তবে সুদীপ রায় বর্মন সে ইচ্ছাকৃতভাবে তারা কতটা টানতে পারবেন মানুষের দরবারে, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর তিনি কার্যত রাজনৈতিক পরিস্থিতি তিনি কতটা পরিস্থিতি আনতে সামাল দিতে পারবেন, এটাও একটা দেখার বিষয়। তবে ত্রিপুরাতে বাম কংগ্রেস লাগাতার শাসকের বিরুদ্ধে তীব্র সমালোচনায়। তবে এই বিষয়ে একটাও মুখ খুলতে রাজি হননি কি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব? তবে বিপ্লব দেব কর্মসূত্রে এখন হরিয়ানাতে গিয়েছেন নির্বাচনী প্রচারে। অক্টোবরে হরিয়ানা 90 আসন বিশিষ্ট আসনে সেখানে ভোট। কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সেটা এখন পর্যালোচনা করে আমরা জানতে পারছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দর্শক বন্ধুগণ, যে ভয়াবহ আমরা বলতে পারি যে বন্যার পরিস্থিতি, মানুষের আর্থিক দিক থেকে অনটন, নুন আনতে প্রান্তা শেষ হয়। কিন্তু সাংবাদিক সম্মেলনে বন্যা কবলিত মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন খোয়াই ব্লক কংগ্রেস নেতৃত্ব। এমনকি ভোটের সময় ভোট এলে নেতাদের আর কোনো খোঁজ খবর রাখে না। তবে নেতারা খোঁজ খবর না রাখলেও ভোটের সময় লুট করতে ভালোবাসি, এটা একটা বলছে জনজাতির এক অংশে মানুষজন। তবে ভোটাররা ইচ্ছাকৃত যদি মনে করে সরকারকে নিয়োগ করেছি, বিয়োগ করতে পারি, তাহলে ইচ্ছাকৃতভাবে ত্রিপুরার মানুষজন কতটা আকর্ষণীয় প্রভাব বৃদ্ধি হবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে খোয়াইয়ের রাজনীতি জীবন কতটা টানতে পারবেন ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং জেলা কংগ্রেস নেতৃত্বদের নিয়ে একটা আলোচনা সভা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তবে সুদীপ রায় বর্মন সেই দাপট স্পষ্টভাবে কি টানতে পারবেন? আমরা দেখেছিলাম বিধানসভায় বারবার করে গলা চিৎকার করে সুদীপ রায় বর্মন রাজ্যের আইন শৃঙ্খলা, 10,323-এ চাকরির জন্য চিৎকার করছেন, সেটাকে।